আজ আলমারিটা গুছানোর পরে খুব মনটা খারাপ হয়ে গেল। তার কারণ হলো কুহুর এত সুন্দর সুন্দর জামাগুলোকে আমাকে বাদ দিতে হবে, কারণ এই জামাগুলো আর ওর হয় না, ছোট হয়ে গেছে। এই জামাগুলো না ও পরেও নি, কোনোটা তো একদিনও পরেনি। ও না ছোটোবেলায় এই জামাগুলো পরতে পারতো না, ভয় পেত, খুব হালকা জিনিস পরতে পছন্দ করতো, তাই জন্য আর ওকে পরানো হয়নি। কিন্তু ওই যে আমার শখ আগে থেকেই যে আমার <laughs> বেবি গার্ল হবে আর আমি এই জামাগুলো পরাবো, তাই জন্যই আর কি কেনা। তো যাই হোক, আজ আলমারিটা গুছিয়ে নিলাম আর এই ছোট জামাগুলো আমি প্যাক করে রেখে দেব। আর আজ আবার যাব শপিং করতে। বাঙালিদের শপিং তো শেষই হয় না, তো কাজবাজগুলো একটু তাড়াতাড়ি গুছিয়ে নিচ্ছি, তারপরে বেরিয়ে পড়বো। আজ আমি ঘরের সব গোছগাছ করছি, তাই মাম্মামকে বলেছি রান্নাবান্না করতে। তো মাম্মাম আজকে রান্নাবান্নাটার দিক সামলাচ্ছে আর আমি ঘরবাড়িগুলো একটু গুছিয়ে নিচ্ছি। সব ছড়িয়ে ছিটিয়ে নিয়েছিলাম, এখন তো পুরোপুরি গুছানোই হয়ে গেল, কিছুটা বাকি, একদম সব ছড়িয়ে নিয়েছিলাম। তো যাই হোক, আমরা চলে এসেছি মার্কেটে, মানে গোল বাজারে। তো এই কুর্তিগুলো এবার খুব চলছে, অনেকেই নিচ্ছে, কিন্তু আমার না সবাই যে জিনিসগুলো নেয় সেগুলো আমার একদম পছন্দ না। তো আমি ভাবলাম এর থেকে এগুলোই নিই, কিন্তু একটু যেন আলাদা হয় আমারটা। তো দেখছিলাম এই কুর্তিটা তোমাদের দাদাভাই আমাকে নিতে বলছিল, তো দেখি নেই কি না। তো যাই হোক, কি নিলাম, কতগুলো শাড়ি, কতগুলো ড্রেস আর দেখালাম না কেনাকাটি, কারণ ভিড়ের মধ্যে না অত ভিডিও করতে পারছিলাম না। তারপরে আমি বাড়িতে গিয়ে সব তোমাদের সঙ্গে শেয়ার করব। আগের দিন তো শেয়ার করেছিলাম যে কুহুর ড্রেসগুলো, তো আমাদেরগুলো শেয়ার করিনি, তো আজ হচ্ছে আমাদেরগুলো শেয়ার করব। তো কন্টিনিউ দেখতে থাকো ব্লগটা।
আর বেরিয়েছিলাম সেই বিকেলবেলায়, হয়ে গেছে রাত। এত এত শপিং করেছি। তো চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। আর কি সুন্দর লাগছে দেখো ব্রিজটা।
আর এই পকোড়াগুলো গোলবাজার থেকে এনেছি, গরম গরম ভাজছিল, ভীষণ টেস্টি হয় এই পকোড়া। তো এগুলো সবাই মিলে এখন খেয়ে জামা কাপড় দেখাচ্ছি তোমাদের।
তো বন্ধুরা দেখতেই পেলে যে আজ আবার গিয়েছিলাম শপিং করতে। মানে বাঙালিদের শপিং শেষ হয় না, যতদিন পুজো থাকবে, পুজো শুরু হওয়ার আগ পর্যন্ত। তো আমাদের তো প্রত্যেক বছরই লেট হয়ে যায় শপিং করতে। তোমাদের দাদাভাই একদম পুজোর কাছে চলে আসবে, তারপরে হচ্ছে শপিং করতে যাবে। তো যাই হোক, মোটামুটি কমপ্লিট হয়েছে। আর আরও কিছু অনলাইনে আছে, বাকি আছে, ওগুলো আসতে। যদি পুজোর আগে আসে খুবই ভালো কথা, আর যদি পুজোর মধ্যে আসে বা পুজোর পরে আসে তাহলে কিছু করার নেই, কালী পুজোতেই করতে হবে। তো যাই হোক, এত বেশি কথা না বলে আমি কি কি কটা শাড়ি নিয়েছি, কি কি ড্রেস নিয়েছি সবই তোমাদেরকে দেখাচ্ছি এক এক করে, ঠিক আছে?
তো আমি প্রথমে আমার ড্রেসগুলো দেখাই, ঠিক আছে? এটা হলো আমার থ্রি পিস, খুলেই দেখাই। এইরকম। আমার না হোয়াইট কালারের ড্রেস সেরকম নেই, আছে মানে খুব কম। তো এই ড্রেসটা দেখে হচ্ছে আমার খুব ভালো লাগলো। শিফনের ওপরে খুব সুন্দর লাগছিল ড্রেসটা, আমার খুব পছন্দ ড্রেসটা। তো বাড়িতে এসে পরলাম, তোমাদের দাদাভাই বললো যে খুব সুন্দর লাগছে, হাতার কাছে এরকম এরকম একটু চুমকি বসানো, রাত্রেবেলা পরলে পরে বেশ ভালো লাগবে এটা। এটা হলো, আমি পরে ভাঁজ করছি, রাখি এখানে। এটা হলো প্যান্ট, এটা প্যান্ট, প্যান্টের নিচে এরকম হালকা ডিজাইন আছে, প্যান্টের নিচে এরকম হালকা ডিজাইন আছে। খুব সফট কাপড়টা, সত্যি পরে যা আরাম, আমি পরেছি। আর এটা হলো ওড়না, ওড়নাটাও বেশ বড়, এটা এরকম ওড়নাটা। তো এই হয়ে গেল একটা। আর এটা হলো একটা ওয়ান পিস, এটা সিম্পলের মধ্যে ওয়ান পিস, এরকম এখানে রাবার দেওয়া কোমরের কাছে, নিচের দিকটা একটু কুচি দেওয়া আছে এরকম। তো এটা হলো আমার ওয়ান পিস। আমার না ওয়ান পিস পরতে ভীষণ ভালো লাগে। আমার যে কতগুলো ওয়ান পিস আছে, <laughs> আমি বেশিরভাগ ওয়ান পিসই নিই। তো এবারে হচ্ছে থ্রি পিসটা চলছে। আমার থ্রি পিস এবারে চলছে না, শুধু আগের বারেও চলছিল, কারণ আগের বার আমার দুটো থ্রি পিস নেওয়া হয়েছে। তো এবারে এটা দেখে পছন্দ হয়ে গেছিলো। সত্যি কথা বলতে এবারে আমার না তেমন কিছু নেওয়ার ইচ্ছাই ছিল না। তোমাদের দাদাভাই বলছে না নিতে হবে, বছরে একটাই পুজো। তো বছরে এই পুজোটা বড়, মানে দুর্গা পুজোটার জন্য সবাই অপেক্ষা করে থাকে যে নতুন নতুন জামা কাপড় নেব। তো যাই হোক, এখন আমি শাড়ি দেখাচ্ছি। প্রথমে দেখাই মাম্মামের শাড়ি। এটা হলো মাম্মামের শাড়ি, আমি খুলে দেখাচ্ছি না, এরকম করেই দেখাচ্ছি। এই যে এরকম ফ্লাওয়ার প্রিন্ট, ভীষণ সুন্দর শাড়িটা, বোঝা যাচ্ছে কিনা। আমার খুব পছন্দের একটা শাড়ি, খুব সুন্দর, খুব সুন্দর শাড়িটা এরকম। আর আঁচলটাতে হচ্ছে এরকম আঁচলটা, এটা হলো আঁচল। যাই হোক, আমি পুরোটা খুলছি না, এরকমভাবেই দেখাচ্ছি। যখন পরবে তখন তো ফটো তুলবো, দেখবেই, তাই জন্য আর পুরো খুলে দেখালাম না, ঠিক আছে? এইভাবে রাখছি। এরকম শাড়িটা, মাম্মামের শাড়ি এটা। এবার আমার শাড়িগুলো আমি ব্লাউজ বানিয়ে নিয়ে চলে এসেছি। এটা ব্লাউজ আছে, এটা হলো আমার একটা শাড়ি ব্ল্যাক কালারের মধ্যে। এটা পাড়টা ভীষণ সুন্দর। আর ব্লাউজটাও হচ্ছে পিঙ্ক কালারের, মানে পিঙ্ক কালার নাকি এটা রানি কালার, এই যে এই কালারটা হচ্ছে ব্লাউজ, ঠিক আছে? এই যে এরকম, এটা হলো আঁচল, সিল্ক, পিওর সিল্ক এরকম হলো। এটা হলো পিঙ্ক কালারের আঁচল, আর এই কালারেরই হচ্ছে ব্লাউজ। এটা হলো শাড়ি, আর একটা শাড়ি, এই একটা শাড়ি ভীষণ সুন্দর। পাড়টা হলো স্কাই ব্লু, স্কাই কালার, ব্লাউজের কালারও এইটা। এটা হলো আঁচল, এটা আঁচল, এটা আঁচল, আর শাড়িটা পুরোটা এইরকম, পুরো শাড়িটা এরকম।
এই হয়ে গেল আমাদের পুজোর বাজার, আর এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। তো অনলাইনে হচ্ছে অর্ডার দিয়েছি আরও একটা ড্রেস, তো জানি না কবে আসবে, এর মধ্যেই হ্যাঁ 30 তারিখ দেখাচ্ছে আসবে। তো আগে আসলে তো ভালোই হয়, আগে আসলে পরে পুজোতে পরা যাবে। আর এবারে পুজোতে বৃষ্টি থাকবে, জানি না কোন দিন বেরোতে পারবো। নেওয়ার দরকার নিয়েছি ড্রেস, এবার বেরোতে পারবো কি না সেটা ভগবান জানে, মা দুর্গা জানে, তার দর্শন কবে যাব নিতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর বাড়াচ্ছি না। আর আমার হচ্ছে কোন ড্রেসটা বা কোন শাড়িটা বেশি ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, আর এই ড্রেসটা কেমন লাগছে সেটাও জানাবে, ঠিক আছে? তো আমার খুব পছন্দের একটা ড্রেস, তো কোন ড্রেসটা কেমন লাগলো। আর আগের ভিডিওতে তো দেখেছো বাচ্চাদের ড্রেসগুলো তোমাদেরকে দেখিয়েছি, তো কুহুর কোন ড্রেসটা পছন্দ হয়েছে সেই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আর বাড়াবো না। তারপরে তো এগুলো যখন পুজোতে ঘুরতে যদি যাই তখন তো পরে পরে ফটো ভিডিও তুলবই, তখন ভালো করে দেখতে পারবে আর কেমন লাগে পরলে পরে সাজুগুজু করলে সেটাও দেখতে পারবে। সবাই আমার সঙ্গে থেকো, এভাবেই সাপোর্ট করো, ভালোবাসা দিও। তোমরা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, আমি ভীষণ হ্যাপি আর তোমাদের কাছে কৃতজ্ঞ যে এতটা ভালোবাসা দিচ্ছ, আমার ভীষণ ভীষণ ভালো লাগছে। তো এই কেনাকাটি নিয়ে একটু ব্যস্ত ছিলাম দুদিন থেকে, ভিডিও করতে পারিনি। তো নেক্সট আবার কালকে ভিডিও দেওয়ার চেষ্টা করব, লাইভে আসার চেষ্টা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। তো তোমাদের দাদাভাই একজোড়া জুতোও কিনে দিল আমাকে, আর এই জুতো, এরকম জুতো আমি পরি না খুব একটা, এত হিল পরি না, তো এত উঁচু উঁচু হিল কিনে দিল, বলে এই জুতোটা নাও, সব কিছুর সঙ্গে পরতে পারবে, কুর্তির সঙ্গেও পরতে পারবে, শাড়ির সঙ্গেও পরতে পারবে। তো এই দেখো কতটা হিল, এমনিতেই লম্বা, আরও লম্বা হয়ে যাব। তো এই জুতোগুলো কিনে দিল। তবে হ্যাঁ, জুতোগুলো পরার পরে খুবই সুন্দর লাগছিল আমার পায়ে, তো জোর করলো সেই কারণে নিলাম। এরকম সিম্পল কিন্তু খুব সুন্দর, অনেকটাই হিল। তো এটা বললো যে কুর্তির সঙ্গে শাড়ির সঙ্গে তুমি পরতে পারবে। আমার জুতো ছিল, জুতো নেওয়ার দরকার ছিল না, তারপরেও হচ্ছে নিলাম। আর কুহুর জুতোটা কি আগের দিন দেখিয়েছিলাম, আমার ঠিক মনে পড়ছে না। এই যে কুহুর জুতো, এটা হলো কুহুর জুতো, আরও এক জোড়া আসবে কুহুর।
তো ও আরও এক জোড়া পছন্দ হয়েছিল, ওটার সাইজ ওর ছিল না, তো বলছে দুদিন পরে নিয়ে আসবে। তো এই হলো আমার আর কুকুর জুতো। আর জুয়েলারি তো আছে, ওগুলো আর দেখাচ্ছি না, যখন ঘুরতে যাব পরে তখনই দেখতে পাবে, কেমন লাগবে তখন বলবে। তো এই ছিল।